iPhone fifteen pro max
Fifteen pro max দুশো ছাপ্পান্ন G B, ninety one battery health, official warranty এখনও আছে।
ninety one battery, সেই আইফোন ইলেভেনের দামে, হ্যাঁ ইলেভেন প্রো, এটা এটা ঝামেলা কম এই ফোনটাতে,
জি, ইলেভেন প্রো আপনি বোঝেন, মাথাটা ঠিক একটু কা ইয়া করে কাজ করেন। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল। ভাই এগুলো কোনো ইস্যু মিশু পড়ে না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফোনগুলো থাকে।
বাঙালির কনফিউশনের জন্য এইরকমই।
মাঝে মধ্যে করার লাগে ভাই।
পাঁচশো বারো জিবি রেয়ার fourteen pro max,
জি ভাই, ফুল রেয়ার, কারণ পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন একশো আঠাশ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, কিন্তু পাঁচশো বারো জিবিটা পাওয়া যায় না। তিনটা দেখেন, এই তিনটা হলো কি hundred battery health, hundred battery health, তিনটা সেম প্রাইস থাকবে, এই কারণে তিনটা আগে উঠাইছি।
হ্যাঁ black colour, hundred battery, same price.
জি ভাই,
বিগত দিনে বাইরের কাছ থেকে যারা phone নিচ্ছেন একটু কমেন্টস করে জানাইন কেমন সার্ভিস দিচ্ছে সেই ফোনগুলা।
অবশ্যই অবশ্যই ভাই, ইনশাল্লাহ বেস্ট সার্ভিস থাকে। এই যে ময়মনসিংহ থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে, হ্যাঁ দিলাম ভাই, পুরো ওটি করা যাবে এটা, উনত্রিশ হাজার টাইম ব্যস্ত পারবো আজকে আমি দিয়ে দিলাম।
এই যে ভাইয়া, হ্যাঁ phone নিচ্ছে। এই ভাই এটা তো ওটি কন্ডিশন, হ্যাঁ এই যে ওটি কন্ডিশন দেখেন আপনারা, মানে হাতে নিয়ে বসতেছে এটা। ভাই দেখেন তো এটা কি আসলে ওটি কন্ডিশন কিনা, চার্জিং পোর্ট দেখেন, ঘষা দিলে কিন্তু ওটি কন্ডিশন হয়ে যেত, তাই তো না ভাই?
কোনটা
সিরিয়াসলি কিন্তু।
আসলে ভাই
আসসালামু আলাইকুম শাহজালাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন কি কি কালেকশন আছে আপনার?
ভাই কালেকশনের কোনো শেষ নাই।
আপনার কাছে আসলেই তো iphone পাই প্রতিনিয়ত।
অ্যাপেল জোন বিডিতে, অ্যাপেল জোন বিডিতে iphone থাকবেই।
হুম iphone থাকবে, হ্যাঁ
ফিফটিন প্রো ম্যাক্স থেকে এক্স শুরু, এক্স থেকে fifteen pro max, fifteen pro max, fifteen, fourteen pro max, fourteen, fourteen pro, thirteen, twelve, eleven, everything সব twelve twelve pro everything আছে।
আজকে fifteen pro max আছে, সব আছে, হ্যাঁ twelve pro, হ্যাঁ। আচ্ছা এখানে স্যামসাং এর
গুগলের phone আছে, স্যামসাংয়ের phone আছে, স্যামসাংয়ের লাইন দেখছেন
স্যামসাং এর বিশাল কালেকশন। তো শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
ভাই। আমরা তো ডিভাইস অবশ্যই দেখাবো, আমরা আমাদের প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কাস্টমারের বলে দিই, যাতে ভিডিওর একবার ফার্স্ট টাইম ওনারা এগুলো জানতে চায় ভাই ফোনে কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে নাকি, আমরা বলে দিই।
হুম আচ্ছা
আমাদের প্রতিটা ডিভাইসে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনার ফোনটা পছন্দ করবেন, আমরা ভিডিও করে ফোনটা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
সেম ফোনটা না হলে আপনি phone ওঠাইবেন না, সেম ফোনটা হলে আপনি ফোনটা ওঠাবেন, হ্যাঁ কন্ডিশনে, হ্যাঁ
কন্ডিশনে, হ্যাঁ ওকে। তো আজকে হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে শুরু করবো নাকি?
জি জি ইনশাল্লাহ পুরো আগুন দিয়ে শুরু করবো।
এটা হচ্ছে iPhone fifteen pro max
fifteen pro max দুশো ছাপ্পান্ন G B, ninety one battery health, official warranty এখনও আছে।
ninety one battery, কয় মাসের আছে ভাই?
জি ভাই, এর দুই এক মাসের ভিতরে আছে এখন।
আচ্ছা অফিসিয়াল ওয়ারেন্টি, হ্যাঁ ব্যাটারি হান্ড্রেড ninety two, price কত দিচ্ছেন এটা?
জি ভাই, জি ভাই, না ninety two, ninety two. আজকে এগুলার আসিফ ভাই বেস্ট প্রাইস থাকবে আজকে, এটা ইউএস ভেরিয়েন্ট, হ্যাঁ এটা থাকবে আজকে আপনার দশ হাজার পাঁচশো টাকা,
ইউএস ভেরিয়েন্ট, হ্যাঁ এক লাখ দশ হাজার পাঁচশো,
শুধু দশ হাজার পাঁচশো দিয়ে দেবো।
তাহলে তো সিরিয়াল ধরে যাবে ভাই।
জি ভাই, মাত্র এক লাখ দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা fifteen pro max কিন্তু এটা
Fifteen pro max U S variant এক লাখ দশ হাজার পাঁচশো টাকা বেস্ট আজকে প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ।
পাঁচশো রাখবেন নাকি?
আচ্ছা থাক, এক হাজার এক লাখ দশ বরাবর করে দিলাম।
এক লাখ দশ হাজার ফিফটিন প্রো ম্যাক্স, ওকে।
জি ভাই, কিছু গিফট থাকবে অবশ্যই।
তারপর আছে তারপর আছে ফিফটিন প্রো তিনটা, হ্যাঁ
ফিফটিন, এটা হলো দুইশো ছাপ্পান্ন, ফিফটিন প্রোটা।
ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ হ্যাঁ
জি ভাই, ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন, ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে বেস্ট প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার টাকা থাকবে।
এক লাখ সাত হাজার। বাঙালির কনফিউশনের জন্য এইরকমই।
মাঝে মধ্যে করার লাগে ভাই।
মাত্র এক লাখ সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর
আচ্ছা ছয় হাজার পাঁচশো করে দিলাম এটা। হ্যাঁ জি, এক লাখ ছয় হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জি ভাইয়া, বেস্ট একটা প্রাইস ভাই।
এক লাখ ছয় হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, নাইনটি টু ব্যাটারি,
জি ভাই। আর এই যে আরেকটা আছে একশো আঠাশ জিবি, এটা আটানব্বই ব্যাটারি হেলথ, আটানব্বই ব্যাটারি হেলথ।
আটানব্বই ব্যাটারি, হ্যাঁ
এটা আজকে প্রাইস থাকে মাত্র এক লাখ চার হাজার পাঁচশো টাকা, চার হাজার করে দিলাম আজকে।
এক লাখ চার হাজার পাঁচশো, এক লাখ চার হাজার। হ্যাঁ, এগুলো কিন্তু ফিফটিন প্রো।
জি ভাই। তা জি ভাই, তারপরে ফিফটিন প্রো কতগুলো দেখেন, আমি প্রতিটা ব্যাটারি হেলথ উল্লেখ করে প্রাইস বলি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে কিন্তু Ninety six পার্সেন্ট, হ্যাঁ
তারপরে এই যে এটা আছে ninety six U S variant. জি ভাই, নাইনটি সিক্স ইউএস ভেরিয়েন্ট, এটা আজকে থাকবে মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা। আটানব্বই দিয়ে দিলাম বরাবর, আটানব্বই দিয়ে দিলাম।
আটানব্বই পাঁচ, আটানব্বই হাজার টাকা ফিফটিন প্রো কিন্তু।
জি ভাই, প্রতিটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ
হ্যাঁ, মাথা নষ্ট কালেকশন, আর প্রাইসটাও কিন্তু আপনারা জানাবেন কমেন্টস করে।
পুরা মাথা নষ্ট দিয়ে দিয়েছে কি পাই প্রাইস।
ওকে,
তারপরে এই যে এটা আছে, এটা আছে ninety two battery health, ninety two battery health, এটা আজকে আপনার প্রাইস থাকবে আপনার মাত্র সাতানব্বই হাজার টাকা।
ninety two battery, হ্যাঁ
আচ্ছা ছিয়ানব্বই দিয়ে দিলাম, ছিয়ানব্বই আটানব্বই,
সাতানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকায়, তাও আবার ফিফটিন প্রো, তিনশো আঠারো বার চার্জিং সাইকেল।
ফিফটিন প্রো দিয়ে দিলাম ভাই, আঠারো বার চার্জ। জি ভাই, বেস্ট।
ওকে, তারপর
তারপরে fourteen pro max, fourteen pro max পাঁচশো বারো জিবি।
iPhone fourteen pro max, হ্যাঁ পাঁচশো বারো জিবি রেয়ার ফোরটিন প্রো ম্যাক্স।
জি ভাই, ফুল রেয়ার, কারণ পাঁচশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন একশো আঠাশ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, কিন্তু পাঁচশো বারো জিবিটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
এটা আজকে বেস্ট প্রাইস থাকবে ভাই, এটা আজকে দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, এক লাখ ছয় হাজার, এক লাখ ছয় হাজার।
এক লাখ ছয় হাজার, পাঁচ করে দিয়ে এক লাখ পাঁচ।
আচ্ছা পাঁচ দিয়ে দিলাম, ওকে, এক লাখ বরাবর এক লাখ পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ। আর দেখেন ভাই, এগুলো ninety eight eighty six battery health, এগুলো কিন্তু অন্য দোকানদার হলে কী করতো এটা আপনি ভালো করেই জানেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, eighty six battery. হ্যাঁ, এগুলো নিয়ে সমালোচনা না করি।
হ্যাঁ ভাই, না না সমালোচনা ভাই করা উচিত, কারণ কাস্টমার ঠকা বিজনেস করতে যমুনাতে আমরা বসে নেই।
হ্যাঁ ভাই, ঘটনা
প্রতিটা মানুষের, আমি আপনাকে বলি, প্রতিটা মানুষের কাস্টমারের প্রাধান্যটা সবার আগে দেওয়া উচিত।
ঘটনা হয়েছে কি, আমরা একটা কথা বললে আমাদের পিছনে লোক লাগে থাকে।
লোক লাগে থাকে, হ্যাঁ, কিন্তু আমি মনে করি প্রতিটা দোকানদারের বেস্ট প্রোডাক্ট সেল করা উচিত, আর কাস্টমারেরও বোঝা উচিত একটা phone আমি নাইনটি প্লাস নিবো, পঁচানব্বই ছিয়ানব্বই ওটা আমার দেখে নেওয়া উচিত, ঠিক আছে।
হ্যাঁ, মানে অনেক সময় চুপ করে থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ, দেখে নেওয়া উচিত, রাইট।
তারপরে এটা আছে ভাইয়া, এটা আছে সাতাশি ব্যাটারি হেলথ, সাতাশি না হয় কত জানি, হ্যাঁ সাতাশি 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 ব্যাটারি হেলথ, এটা আপনার দুশো ছাপ্পান্ন জিবি।
সাতাশি পার্সেন্ট, হ্যাঁ সাতাশি পার্সেন্ট, দুইশো ছাপ্পান্ন।
জি ভাই, দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে বেস্ট প্রাইস থাকবে ভাই, এটা আজকে দিয়ে দেবো মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা fourteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস কিন্তু ভাইয়া।
কত ভাই? পঁচানব্বই হাজার টাকায় fourteen pro max, দুইশো ছাপ্পান্ন তো আবার। ওকে, তারপর আছে ফোরটিন প্রো। হ্যাঁ, আচ্ছা, সিরিজ আছে অনেকগুলা,
তারপরে ফোরটিন প্রো ভাইয়া, ফোরটিন, জি ভাই, ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি দুইটা আছে, এটা অষ্টআশি ব্যাটারি হেলথ, এটা পঁচাশি ব্যাটারি হেলথ, পঁচাশি ব্যাটারি হেলথ রাখছি, আপনি বোঝেন, এটা পঁচাশি ব্যাটারি হেলথ
পঁচাশি এবং অষ্টাশি। ওইটা কত? এইটা তো নগদে বুস্ট হয়ে যেত।
ভাই, এটা তো বোঝেনি সবাই ভালো করে জানে কাস্টমার, কিন্তু এগুলো বুস্ট করার দরকার নেই।
হ্যাঁ
এটা আপনি দুই বছরে কিছু করতে পারবেন না, দুই বছরে এটা আপনি আশির নিচে নামাইতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম আপনাকে।
হ্যাঁ, দুই বছর চালানো যাবে, আনায়াসে চালানো যাবে। প্রাইস কত দিচ্ছেন?
এটা আজকে বেস্ট প্রাইস থাকবে, এটা আজকে দিয়ে দেবো মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা ফোরটিন প্রো দিয়ে দিলাম দুইশো ছাপ্পান্ন জিবি, কি দিব ভাই।
বিরাশি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন তো আবার।
আর এটা থাকবে আজকে মাত্র ছিয়াশি হাজার পাঁচশো, ছিয়াশি দিয়ে দিলাম আজকে আসিফ ভাইয়ের ব্লগে।
আর ছিয়াশি হাজার পাঁচশো, ছিয়াশি হাজার টাকা ফোরটিন প্রো।
জি ভাই।
তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তারপর তারপরে ফিফটিন আছে ছয়টা, ফিফটিন ছয়টার ভিতরে তিনটা, এই যা তিনটা দেখেন, এই তিনটা হলো গিয়ে hundred battery health, hundred battery health, তিনটা সেম প্রাইস থাকবে, এই কারণে তিনটা আগে উঠাইছি।
হ্যাঁ, iphone fifteen, হ্যাঁ, black colour, hundred battery, same price. হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিনটা হান্ড্রেড ব্যাটারি অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যে আগে আসবে, যে যেটা বাইচা ভালোভাবে ওইটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এগুলোর সবচেয়ে বেস্ট প্রাইস থাকবে অ্যাপেল জোন বিডিতে মাত্র উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা হান্ড্রেড ব্যাটারি হেলথের phone ভাই।
কত? উনআশি হাজার টাকা, হান্ড্রেড ব্যাটারি।
জি ভাই।
আর এইটা নাইনটি এইট ব্যাটারি একটা, আর এটা নব্বই।
আর এগুলো আছে আপনার হ্যাঁ নাইনটি একটা আছে নাইনটি, হ্যাঁ নব্বইটা আজকে অফার থাকবে, নব্বইটা আজকে থাকবে মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, চুয়াত্তর পাঁচশো।
কত? চুয়াত্তর পাঁচশো।
তারপরে সাতানব্বই, আটানব্বই, আটানব্বইটা থাকবে আটাত্তর হাজার টাকা, আর সাতানব্বইটা থাকবে সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা, আর এটা সাতানব্বই আটানব্বই, হ্যাঁ আটাত্তর হাজার। আচ্ছা, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা প্রাইস। হ্যাঁ,
ভাই আমি কাস্টমারের বিভ্রান্ত করি না, আমি কাস্টমারের প্রতিটা জিনিস আমি বইলা সেল করি, আমার ভাই দরকার নাই।
আর এইখানে লডের প্রোডাক্ট না যে সব নাইনটি ব্যাটারির সব একই দাম থাকবে।
হ্যাঁ ভাই ওই ধরনের মাল আমি বেচি না, আমি কাস্টমারের বইলা সেল করি।
আচ্ছা, ওকে, ফোরটিন প্লাস, এই যে, হ্যাঁ হ্যাঁ ছোট্ট ডেন্টাস,
পরে ভাই এই যে ফোরটিন প্লাস কাছে আনেন, ফোরটিন প্লাস এই যে দেখছেন ছোট্ট ডেন্ট্রা। ভাই আমি আমার কথা হইলে গিয়ে কি জানেন, আমি দুটো কম কামাবো যাতে কাস্টমার বেস্ট একটা phone নিতে পারে, ওয়াটারপ্রুফ সহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট সহ নিতে পারে।
হ্যাঁ এই যে ওয়াটার রেজিস্ট্যান্ট। হ্যাঁ, কত দিচ্ছেন এটা?
হ্যাঁ ওয়াটার, এটা আজকে সাতাশি ব্যাটারি হেলথ, এটা আজকে বেস্ট প্রাইস থাকবে ভাই।
সাতাশি পার্সেন্ট। প্রাইস ভালো দেন এটা।
ফোরটিনের দামে ফোরটিন প্লাসটা দিয়ে দিলাম আজকে, ফোরটিন প্লাস মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি আজকে ভিডিওতে ফোরটিন প্লাস পুরো ধামাকা দিয়ে দিলাম ভাইয়া।
ফোরটিনের দামে দিবেন তো পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা ফোরটিন প্লাস কিন্তু, হ্যাঁ ওকে, তারপর iphone ফোরটিন, হ্যাঁ
তারপরে ফোরটিন ভাইয়া, ফোরটিন ফোরটিন এটা আছে আপনার কত, নাইনটির নিচে ব্যাটারি হেলথ, নাইনটির নিচে।
নাইনটির নিচে, হ্যাঁ ninety one,
আর এটা আছে ninety one, ninety one আজকে এটা থাকবে একষট্টি, এটা থাকবে ষাট, ষাট একষট্টি।
ষাট এবং একষট্টি হাজার।
জি ভাই বেস্ট প্রাইস থাকবে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, iphone ফোরটিনগুলা থার্টিন, হ্যাঁ থার্টিনের কয়টা ভাই?
এই যে থার্টিন কোয়ান্টিটি দেখেন ভাই, মাল কি ভাই এগুলা ভাই দেখেন আমার কাছে এগুলো ব্যাটারি কত আছে জানেন?
ছয়টা, ছয়টা। কত ভাই?
Eighty six, eighty seven, eighty, eighty eight এই ব্যাটারি হেলথ আমার কাছে আছে।
আচ্ছা
এই এইগুলো থাকতো, এগুলো থাকতো সব বুস্ট হয়ে যেত, কিন্তু আমার দরকার নেই ভাই।
না সব বুঝতে হয়ে যেতে।
এইগুলো নাইনটি ওয়ান আছে, ninety নাইনটি ওয়ান আছে, নাইনটি আছে, নাইনটি ওয়ান নাইনটিগুলো আজকে প্রাইস থাকে মাত্র চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দিলাম জান আজকে, আজকে পুরো অফার দিয়ে দিলাম তিপ্পান্ন, আর হইলে বাহান্ন হাজার টাকা নাইনটির নিচে যেগুলো।
ninety one, হ্যাঁ চুয়ান্ন হাজার, তেপ্পান্ন হাজার, হ্যাঁ আচ্ছা, এই প্রাইস কত দিন থাকবে? এক সপ্তাহ, যে যতদিন থাকে।
ভাই এই আপনার ভিডিও যতদিন থাকে ভাই আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে তো আমরা দিতে পারি কাস্টমারে, ওই যেমন এক পিস দুই পিস বইলা দিই।
আচ্ছা, যে কোনো সময় আসলে পাবে।
জি ভাই যে কোনো সময়।
ওকে, তারপর
তারপরে আছে ভাই twelve pro, twelve pro twelve জি ভাই টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল।
iPhone twelve pro, হ্যাঁ এটাই, এটা ঝামেলা কম এই ফোনটাতে।
ভাই এগুলো কোনো ইস্যু মিশু পড়ে না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফোনগুলো থাকে।
হ্যাঁ, কত দিচ্ছেন?
আজকে একশো আঠাশ জিবিটা আছে, একশো আঠাশ জিবিটা এটা আজকে কতদিন দেয় ভাইয়া? একশো আঠাশ জিবি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো।
ভালো প্রাইস দেন। উনপঞ্চাশ পাঁচ কমাই দিবেন?
আচ্ছা উনপঞ্চাশ দিয়ে দিলাম যান বরাবর, উনপঞ্চাশ দিয়ে দিলাম।
উনপঞ্চাশ হাজার, একশো আঠাইশ,
আর দু জি ভাই আর দুশো ছাপ্পান্ন জিবি বান্ন হাজার টাকা, আচ্ছা পাঁচশো কমাই দিলাম, একান্ন হাজার পাঁচশো।
দুইশো ছাপ্পান্ন বান্ন, পাঁচশো কমাই, একান্ন পাঁচ।
জি ভাই। তারপর টুয়েলভ,
ওকে, তারপর iphone টুয়েলভ অনেকগুলো আছে, টুয়েলভের কালেকশনও ভালো, প্রচুর কালেকশন।
মাল দেখছেন ভাই পুরো সবগুলো কালার আছে, মানে কি নাই, সব সব এভরিথিং।
এই যে সবগুলো কালার। হ্যাঁ হ্যাঁ, iphone টুয়েলভ একশো আঠাশ জিবি,
জি ভাই একশো আড়াই জিবি আর sixty four G B, sixty four একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ সব একশো আড়াই সিক্সটি ফোর, এই ফোর প্রোডাক্টটাই শুধু সিক্সটি ফোর।
হুম হুম,
এটা আজকে একটা phone আছে অফারে দিয়ে দিলাম, একটা ফোনই আছে ভিউয়ার্স আজকে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, সাঁত্রিশ হাজার পাঁচশো।
ভালো প্রাইস। কত? সাঁইত্রিশ হাজার পাঁচশো।
এবার আর একশো আঠাশ জিবি আছে, এগুলো আজকে থাকবে মাত্র আপনার কত দিব, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
I iPhone twelve, হুম হুম, বিয়াল্লিশ পাঁচ, বিয়াল্লিশ হাজার টাকা iphone টুয়েলভ কিন্তু এগুলা।
আচ্ছা বিয়াল্লিশ দিয়ে দিলাম বরাবর। জি ভাই বিয়াল্লিশ দিয়ে দিলাম। জি ভাই।
তারপর আছে হচ্ছে eleven pro max, eighty six percent.
তারপরে eleven pro max, eleven pro eighty six battery health ভাইয়া, বোঝেন আপনি কি ব্যাটারি রাখছি, পুরো করা একটা মাল আগুন।
হ্যাঁ এই তো করা, হ্যাঁ
এটা আজকে এইটি সিক্স ব্যাটারি, এটা আজকে প্রাইস দিব মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো ভাইয়া, ছিচল্লিশ দিয়ে দিলাম আজকের ভিডিওতে ভাইয়া।
ছেচল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ পঁয়তাল্লিশ করে দিন, ছেচল্লিশ হাজার টাকা।
না না এটা ছিচল্লিশ দিতে হবে ভাই, মুজ করা মাল বেশি না, আমার মাল পুরো করা, একবার অথেন্টিক মাল।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে eleven pro, eleven pro দুইশো ছাপ্পান্ন জিবি আর সিক্সটি ফোর জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আঠারো আঠারো আপডেট দেওয়া, এই যেটা আঠারো আপডেট।
iPhone eleven pro, হ্যাঁ আঠারোর আপডেট করা, কত দিচ্ছেন এটা?
আজকে সিক্সটি ফোর জিবি অফার থাকবে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
সিক্সটি ফোর, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচশো।
আচ্ছা পঁয়তাল্লিশ পাঁচ দিয়ে দিলাম, না পঁয়তাল্লিশ পাঁচ আজকে ভিডিওতে, ছিচল্লিশ করে আমি বেচি ভাই আজকে ভিডিওটা, আসিফ ভাইয়ের ভিডিওতে সবসময় বেস্ট প্রাইস থাকে।
আচ্ছা ভিউয়ার্স এসে আর একটু আবদার করবেন, পঁয়তাল্লিশ করে দিব।
জি ভাই না এই পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আর আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার পাঁচশো সিক্সটি ফোর জিবি।
কত? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ শুনছিলাম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো কিন্তু, হ্যাঁ
আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ওইটা রাখা যাবে আপনার চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ দিয়ে দিলাম ওইটা।
চল্লিশ হাজার পাঁচশো। তার মানে তো আপনি দিচ্ছেন হচ্ছে আইফোন ইলেভেনের দামে, হ্যাঁ ইলেভেন প্রো।
ইলেভেন প্রো আপনি বোঝেন, মাথাটা ঠিক একটু কা ইয়া করে কাজ করেন।
আমি তো ওই তালে ছিলাম একটা। ওকে, আইফোন ইলেভেন আরও আছে ডেস্কের ভিতরে, ওহো ভরপুর কালেকশন।
হ্যাঁ ভাই এই দেখেন কতগুলা আরো আছে তো, এই যে ভাই মালের কি ভাই, এই যে দেখেন আমার কাছে, আমার কাছে মালের শেষ নাই তো ভাই, কি কোন সবগুলা কালার দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন।
এই যা এই যে ইলেভেন, ইলেভেন ইলেভেন দেখছেন, সাদা কালারগুলো দেখা যায়, সব সব কালার আছে
হ্যাঁ আইফোন ইলেভেন, এই যে আপনাদের পছন্দের কালারগুলা কিন্তু সবগুলাই আছে। ওকে, এগুলার প্রাইস কত দিচ্ছেন আজকে?
ভাই। ইলেভেনের আজকে হট প্রাইস থাকবে, ইলেভেন আপনার একশো আঠাশ জিবি আজকে থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, আর আপনার দুই সিক্সটি ফোর জিবি থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, সবচেয়ে বেস্ট প্রাইস ভাই।
চৌত্রিশ, সিক্সটি, একত্রিশ এবং চৌত্রিশ। হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স অবশ্যই কিন্তু গ্রেড দেখে আপনারা phone নেবেন, এটা কিন্তু দেখার আছে অনেক
অবশ্যই ভাই কোয়ালিটি আছে ভাই, অবশ্যই কোয়ালিটি আছে। আমার phone দেখে আরো দশটা দোকান দেখে আমাদের যাচাই করে phone নেবেন।
ইনশাল্লাহ। তারপর iPhone XS Max, হ্যাঁ
তারপরে XS Max, XS Max sixty four G B available, eighty eight battery health, একবার অথেন্টিক একটা phone.
আচ্ছা ভালো প্রাইস দেন, একত্রিশ পাঁচ এক্সএস ম্যাক্স, একত্রিশ হাজার।
এটা আজকে এটা আজকে কত দিয়ে দেবো বলেন? মাত্র একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ দিয়ে দিলাম। জি ভাই সিক্সটি ফোর, ভালো একটা প্রাইস কিন্তু ভাই।
কত? সিক্সটি ফোর জিবি। আচ্ছা হ্যাঁ দুইশো ছাপ্পান্ন নাই তো না?
তারপরে না দুইশো ছাপ্পান্নটা অ্যাভেলেবেল নাই।
আচ্ছা
এক্সআর এক্সআর একশো আঠাশ জিবি সাতাশি ব্যাটারি হেলথ, একবার authentic pure original water resistance সহ, হুম প্রতিটা phone ওয়াটার রেজিস্ট্যান্স আছে।
সাতাশি পার্সেন্ট ব্যাটারি একদম। আচ্ছা কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা আজকে কত দিন ভাইয়া?
ও এটা তো ভালো, ছাব্বিশ হাজার পাঁচশো, কমাই দেন একটু, ভালো প্রাইস দেন, পঁচিশ পঁচিশ পাঁচশো দিতে হবে।
ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ পঁচিশ পাঁচ, পঁচিশ পাঁচ, না পঁচিশ পাঁচ, একশো আঠাশ। এটা অন্যান্য দোকানে এখনো ছাব্বিশ ছাব্বিশ পাঁচ এসে সেল করে ভাই।
হ্যাঁ হ্যাঁ আইফোন এক্স
অ্যাপেল জোন বিডিতে আসলে অ্যাপেলের দাম সবসময় বেস্ট প্রাইস থাকে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি।
বেস্ট প্রাইস। হ্যাঁ ওকে,
অ্যাপেলের পাশাপাশি অ্যান্ড্রয়েড তো আমার মতন কেউ দিতে পারো না প্রাইস।
প্রচুর কালেকশন। আর তারপর আছে আইফোন এক্সএস, হ্যাঁ
এক্সেস এক্সেস প্রতিটা দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জি, প্রতিটা দুইশো ছাপ্পান্ন জিবি।
দুই সবগুলাই।
আজকে তিনটা কালার আছে, বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা কত দিচ্ছেন এগুলো?
আজকে প্রাইস দেবে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার।
জি ভাই, জি ভাই, আচ্ছা ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ আজকে দিয়ে দিলাম আপনারে।
আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন, ব্যাটারি কত থাকবে? ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা ওকে, তারপর আছে আইফোন এক্স, হ্যাঁ ছোট ভাই
জি ভাই আইফোন এক্স, আইফোন এক্স হ্যাঁ ছোটো ভাই, আইফোন এক্সগুলো আজকে প্রাইস থাকবে মাত্র সিক্সটি ফোর জিবি মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন আছে, দুইশো ছাপ্পান্ন আপনার ইয়া টাকা, দুইশো সিক্সটি ফোর বাইশ, বাইশ হাজার আর দুইশো ছাপ্পান্ন পঁচিশ, আচ্ছা চব্বিশ পাঁচ।
তেইশ হাজার টাকা, দুইশো দুইশো ছাপ্পান্ন, বাইশ, হ্যাঁ বাইশ এবং পঁচিশ হাজার, চব্বিশ পাঁচ। Okay, three
Okay S টোয়েন্টি থ্রি আলট্রা, এটা আপনার ফিজিক্যালি ডুয়েল সিম, বারো দুইশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ সাতাত্তর হাজার, কমাই দিন একটু, পঁচাত্তর করে দেন, চলে যাক।
দুইশো ছাপ্পান্ন, এটা আজকে মাত্র সাতাত্তর হাজার টাকা। জি ভাই। আচ্ছা ছিয়াত্তর, না ছিয়াত্তর, আচ্ছা পঁচাত্তর পাঁচ, পাঁচশো দিয়ে দিয়ে
পঁচাত্তর, পাঁচশো রাখবেন, ভাড়া দেন পাঁচশো,
আচ্ছা একটা গিফট দিয়ে দেবো না, গিফট দিয়ে দেবো বা।
গিফট দিয়ে দেন। আচ্ছা পঁচাত্তরই রাখবেন আপনারা, আইসা হয়ে নাকি।
তারপরে এই যে S S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি একবার করা একটা মাল।
S twenty one ultra, হ্যাঁ বারো একশো আঠাশ, বারো একশো আঠাশ তো খালি ই চেঞ্জ মাল হয় এইটা।
জি ভাইয়া। ভাই এটা দেখছেন, এই যে বডিটা, আমার বডি দেখে নেবেন, আমার বডি কিন্তু নতুন না, এটা না একবারও নতুন না, আপনি দেখছেন বডিটা দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বডি বডি টডি একবারে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওই যে চকচক করলেই সব সময় শোনা হয় না, একটা কথা ইঙ্গিতে বলে দিলাম আমরা।
শোনা হয় না, কিছু কিছু এমডি স্বর্ণ হয়
ওকে, তো আপনারা বুঝে নেন, প্রত্যেক ভিডিওতে আবার বললেন না ভাই কইেন না কেন, কইলেন না কেন, যায় না।
ভাই, অনেক কিছু বইলা দেওয়া যায় না, ঠিক আছে। এটা আজকে থাকবে মাত্র চল্লিশ পাঁচ, চল্লিশ দিয়ে দিলাম বরাবর।
চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার।
জি ভাই।
ওকে, note twenty ultra, হ্যাঁ হ্যাঁ নোট টোয়েন্টি আলট্রা নোট।
তারপরে note twenty ultra, note সিরিজের সবথেকে হট কেক এটা ভাই, দুই বছর ধরে নতুনই নোট সিরিজের, এটার উপরে আর কিছু আয় নাই।
আচ্ছা এগুলো কত দিচ্ছেন?
নোট টোয়েন্টি আলট্রা এটা আপনার বারো জিবি একশো দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন, একটা ফিজিক্যালি ডুয়েল সিম, একটা ফিজিক্যাল, এটা কোরিয়ান আর এটা ভিয়েতনাম, এটা দুইশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন, কোরিয়ান নাকি? আচ্ছা কোরিয়ান মাল ভালো বেশি, যে চালাকে এক সিমই নিব।
হ্যাঁ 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 এটা এটা হলো সিঙ্গেল সিম, এটা ফিজিক্যালি ডুয়েল সিম।
হ্যাঁ কত দিচ্ছেন?
ফিজিক্যাল ডুয়েলটা চাই কিন্তু দিতে পারি না, ঠিক আছে, সিঙ্গেলটা তো অ্যাভেলেবেল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা আজকে প্রাইস থাকে মাত্র একচল্লিশ আর বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
একচল্লিশ এবং বিয়াল্লিশ।
হ্যাঁ
আচ্ছা ও নোট টোয়েন্টি আলট্রা, হ্যাঁ Samsung Galaxy Note ten,
হ্যাঁ। তারপর note ten, note ten, note ten এই যে এটা হলো আপনার বারো দুইশো ছাপ্পান্ন, note ten plus, sorry note ten plus বারো দুইশো ছাপ্পান্ন।
Note ten plus, আচ্ছা বারো দুইশো ছাপ্পান্ন,
জি ভাই, এটা আজকে থাকে মাত্র বত্রিশ হাজার টাকা, একত্রিশ পাঁচ, একত্রিশ পাঁচ, একবারে করা মাল ভাই, পুরো কোনো দাগ স্ক্র্যাচ নাই।
বত্রিশ হাজার, একত্রিশ পাঁচ। হ্যাঁ আচ্ছা নোট টেন অরোরা গ্লোটাও আছে।
তারপরে নোট টেন, হ্যাঁ অরোরা ব্লু আর হলো ব্ল্যাক, দুইটা কালারই আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
পার্সোনালি এই কালারটা সবাই পছন্দ করে,
অরোরা ব্লুটা সবসময় চাহিদা বেশি থাকে, সবগুলো পেন্ট টেন কাজ করে, এভরিথিং সব ওকে আছে, আপনি যেভাবে মন চায় চেক করে নিতে পারবেন।
সুন্দর। হ্যাঁ কত দিচ্ছেন? হুম হুম
আপনার এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আজকে প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আট দুইশো তেমন পঁচিশ পঁচিশ পঁচিশ, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
ওকে ওকে পঁচিশ লাগিয়ে দিলাম, সমস্যা নেই।
তারপর চলে যাব হচ্ছে S twenty two, হ্যাঁ
তারপর S twenty two, S twenty two, S twenty two আট দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি, যে আট দুশো ছাপ্পান্ন দুইটাই আছে, একবারে সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ দেখাইতে পারবেন না, ফুল ফ্রেশ আছে, eight gen one processor.
আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা Eight gen ওয়ানের, হ্যাঁ এগুলো কত দিচ্ছেন?
জি ভাই, আজকে আট একশো আড়াইশো প্রাইস থাকে মাত্র চৌত্রিশ, আর দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পুরো আগুন ধরাই দিলাম ভাই।
চৌত্রিশ পঁয়ত্রিশ, এখন ভালো রেট দিচ্ছেন।
হ্যাঁ ভালো রেট, পুরো পাঙ্খা রেট দিয়ে দিস.
ওকে, তারপর S twenty one plus, Snapdragon processor,
তারপর S twenty one plus, S twenty one plus আট GB একশো আঠাশ জিবি, দুইটা কালারই আছে, একবারে fresh condition, Snapdragon triple eight processor. এগুলো আছে কতদিন ভাইয়া?
খুব ভালো প্রাইস দেবেন।
মাত্র একত্রিশ হাজার টাকা, পাঁচশো কমায় দিলাম আসিফ ভাইয়ের ব্লগে, সমস্যা নেই।
একত্রিশ, হ্যাঁ কত? তিরিশ পাঁচ।
তিরিশ পাঁচ। জি ভাই।
আচ্ছা তারপর আছে S twenty one, হ্যাঁ
S twenty one, S twenty one quantity available, ডরের তো মাল আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এগুলো আগুন দিব, আগুন প্রাইসে কোনো কথা নাই, একবারে ফুল প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো আর ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ পাঁচ, আট একশো আঠাশ আর দুশো ছাপ্পান্ন, পঁচিশ ছাব্বিশ হলে আমার কিছু থাকে না ভাই, পঁচিশ পাঁচ ছাব্বিশ পাঁচ ভাই কোয়ালিটি আছে না, আমরা যদি অন্য কোয়ালিটির বুগি চুগি মাল আনতাম, এই যে আমি নাম্বার সারা এই মাল আরও দাম কম কিনে আনতে পারতাম পাঁচশো বেরা, আমি ওই মাল বেচি না ভাই, কাস্টমারের ঠকাই না ব্যবসা আমি করি না।
কত? পঁচিশ পাঁচ ছাব্বিশ পাঁচ, পঁচিশ ছাব্বিশ করে দেন, থাকে না না? আচ্ছা হ্যাঁ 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 ওকে। তারপর আছে
তারপরে এই যে ফিজিক্যালি ডুয়েল সিম আগুন হয়ে পড়ছে ভাই, S twenty one F physically dual SIM, আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন, দুইটা মালই অ্যাভেলেবেল ভাই।
এটা তো ফিজি পাওয়া যায় না সচরাচর। হ্যাঁ হ্যাঁ কত দিচ্ছেন এটা?
ভাই এগুলা এই মালগুলা এমন চাহিদা, একটা জিনিস কি জানেন, এই মালগুলা দিয়ে শেষ করতে পারি না
আজকে কিন্তু ঠান্ডা মাথায় আমরা ভিডিও করতেছি কি ভাই?
ভাই, ঠান্ডা মাথায় ভিডিও ভালো, কাস্টমার সুন্দর মতন বুঝে মাল নিবে, ওই চিল্লা চিল্লি আমি ব্যবসা করি না।
হ্যাঁ চিল্লা চিল্লি
চিল্লা চিল্লা আমি পছন্দ করি না ভাই।
কত দিচ্ছেন এটি?
ভাই আজকে কি দিব, আজকে বেস্ট প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা ফিক্স।
বেস্ট প্রাইস দিবেন?
এগুলো দামাদামি ভিউয়ার্স, প্রতিটা phone আমি যা প্রাইস বলছি দামাদামি করেন না, এতটুকু মানে আপনাদের কাছে রিকোয়েস্ট।
হ্যাঁ আচ্ছা, আসলে একটু আবদার করলে গিফট টিপ দিয়ে দিন আর কি।
আপনারা আরও দশটা দোকান দেখবেন, কিছু কিছু না কিছু এটা আমার থেকে আমি আপনি গিফট পাবেন ইনশাল্লাহ, কারণ আসিফ ভাইয়ের ব্লগ দেখে আসেন তো কিছু না কিছু গিফট দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
সাতাইশ হাজার টাকা আট একশো আঠাইশ, আর দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র আড়াইশ হাজার পাঁচশো।
আট আট পাঁচ। আচ্ছা, বিগত দিনে বাইরের কাছ থেকে যারা phone নিচ্ছেন একটু কমেন্টস করে জানাইন কেমন সার্ভিস দিচ্ছে সেই ফোনগুলা।
জি ভাই অবশ্যই অবশ্যই ভাই ইনশাল্লাহ বেস্ট সার্ভিস থাকে। এই যে ময়মনসিংহ থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে, হ্যাঁ।
এই যে ভাইয়া, হ্যাঁ phone নিচ্ছে এস টোয়েন্টি, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, বারো একশো আঠাশ।
এস টোয়েন্টি, হ্যাঁ এস টোয়েন্টি বারো জিবি, হ্যাঁ বারো জিবি একশো আড়াইশ জিবি। এটা এটা হচ্ছে আট জিবিটা, আট জিবিটা না, আট একশো আড়াইশ, এটা বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, বারো দুইশো ছাপ্পান্ন,
জি ভাই বারো দুইশো ছাপ্পান্ন আজকে প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
এইটা বারো একশো আঠাশ না,
বারো একশো, সরি সরি বারো একশো আঠাইশ ভাই, বা আট একশো আঠাইশটা আবার প্রাইস কম বাইশ হাজার টাকা।
বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ সেমি কার্ভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা এটার আবার প্রাইস থাকবে আজকে তেইশ হাজার পাঁচশো ভাই, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, হ্যাঁ বারো একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা।
জি ভাই আচ্ছা তেইশ দিয়ে দিলাম, যান বরাবর দিয়ে দিলাম ভাই, ব্রাদার সমস্যা নেই।
ওকে, তারপর আছে এস টেন plus, হ্যাঁ
তারপরে S ten plus, S ten প্লাসও কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল থাকে, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন।
আচ্ছা স্ন্যাপড্রাগন, হ্যাঁ
জি ভাই এগুলো চাহিদা শেষ নাই, এগুলো সত্যি বলতে কি জানেন অনেক সেল করতে পারি।
হ্যাঁ এইটা তো চাহিদা আছে, ভালো চাহিদা আছে।
জি ভাই এগুলো নতুন আছে, এই আমি যদি স্ক্র্যাচ হয়ে যেত তাহলে দাম কমায় দিতাম, কিন্তু এগুলো একটা বিন্দু পরিমাণ দাগ নেই। বেস্ট প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা। আজ তেইশ হাজার পাঁচশো যান, তেইশ হাজার পাঁচশো দিয়ে দিলাম।
চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো এস টেন প্লাস।
জি ভাই স্কেচ হলে কমায় দিতাম, কিন্তু ফ্রেশ আছে তো এই কারণে দাম দিতে হবে ভাই।
আচ্ছা এস টেন আছে এরপর।
তারপরে S ten, S ten S ten আপনি আট জিবি একশো আঠাশ জিবি, ওটা ছোটো ভাই।
ওকে, তারপর S ten, হ্যাঁ আট একশো আঠাশ, হ্যাঁ
জি ভাই এটাও আজকে বেস্ট প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার এস টেন, হ্যাঁ ওকে, তারপর আছে
জি ভাই। তারপরে স্যামসাং ফিজিক্যালি ডুয়েল সিম এ চুয়ান্ন, এ চুয়ান্ন বক্স সহ একবার নতুন, একটা বিন্দু পরিমাণ দাম না হয় যে বক্সটা, হ্যাঁ ফুল বক্স।
এ চুয়ান্ন, বক্স সহ, বক্স আছে, ওই যে ফুল বক্স তাও আবার, হ্যাঁ বক্সের ভিতর কি চার্জ চার্জার তো থাকে না, কেবল আছে।
না না শুধু শুধু বক্সটাই আছে, কাস্টমার দেয় না কেবল।
আচ্ছা আচ্ছা, এটার ক্যামেরাটা দেখে নেই, ক্যামেরা তো খারাপ না, ভালো।
কেবল কি দিছে ভাই? খারাপ না মানে এটি পুরো আগুন মাল।
এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ চুয়ান্ন, হ্যাঁ A fifty
এ চুয়ান্ন ভাই, A fifty four, A fifty four five G একবার ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আজকে প্রাইস থাকে মাত্র সাতাশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন আর দুইশো ছাপ্পান্ন, আর সাতাইশ দিয়ে দিলাম জান, পুরো আজকে কাপায় দিলাম এটা দিয়া, একটা আলাদা অফার দিয়ে দিলাম ভাই, পুরো ওটি করা যাবে এটা উনত্রিশ হাজার টাইম ব্যস্ত পারবো আজকে আমি দিয়ে দিলাম।
সাতাইশ হাজার পাঁচশো, সাত সাতাইশ হাজার টাকা। এই ভাই এটা তো ওটি কন্ডিশন, হ্যাঁ এই যে ওটি কন্ডিশন দেখেন আপনারা, মানে হাতে নিয়ে বসতেছে এটা ভাই, দেখেন তো এটা কি আসলে ওটি কন্ডিশন কিনা, চার্জিং পোর্ট দেখেন, ঘষা দিলে কিন্তু ওটি কন্ডিশন হয়ে যেত, তাই তো না ভাই?
কোনটা
সিরিয়াসলি কিন্তু এইগুলা কিন্তু অনেক দোকানে ওটি হয়, নাম না বললাম।
আসলে ভাই আয় হ্যাঁ ভাই এরকম ফ্রেশ ভাই, আগে দেখলে তো আড়াইশ হাজার উনত্রিশ হাজার নিতাম, থাক সাতাশ দিয়ে দিয়েছি।
হ্যাঁ না থাক, দিয়ে দিছেন দিয়ে দিছেন।
এই যে ফিজিক্যালি ডুয়েল সিম এ তেত্রিশ ফাইভ জি, এ তেত্রিশ সরি এ তেত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবিটা না আট একশো আঠাশ আজকে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ দিয়ে দিলাম বরাবর।
এটা এ তেত্রিশ, আট একশো আঠাশ, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু এটা।
জি ভাই বেস্ট প্রাইস, এটা ছয় জিবিটা উনিশ হাজার টাকা বেশি।
ওকে, তা আর এটা হচ্ছে A zero five S, হ্যাঁ বারো হাজার টাকা, হ্যাঁ আচ্ছা
এটা A zero five S, এটা আজকে থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা। তারপরে আমরা চলে যাবো ভাই গুগলে।
গুগলে, হ্যাঁ, Pixel six pro, হ্যাঁ
জি ভাই, Google Pixel six pro, six pro black colour, আজকে পুরো অফার থাকবে।
কত দেবেন?
আজকে ব্ল্যাক কালারের প্রাইস থাকবে বত্রিশ করে বেচছি, পাঁচশো কম, একত্রিশ পাঁচ, একত্রিশ হাজার পাঁচশো আজকে সিক্স প্রো, কোনো কথা নেই।
হ্যাঁ একত্রিশ হাজার পাঁচশো, সিক্স প্রো। ওকে, তারপর আছে সিক্স সেভেন এ, হ্যাঁ পিক্সেল সেভেন এ
তারপরে সেভেন এ, জি ভাই সেভেন এ আজকে বেস্ট প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার বরাবর, তিরিশ হাজার টাকা, ভালো একটা প্রাইস ভাই।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সেভেন এ
তারপরে ভাই পিক্সেলে কিন্তু গ্যারান্টি, বেস্ট গ্যারান্টি পাইবেন, নেটওয়ার্কের দুই মাসের গ্যারান্টি, দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি।
দুই মাসের, হ্যাঁ।
তারপর পিক্সেল সিক্সে, পিক্সেল সিক্সে একবারও ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, দুইটা ফোনই আছে।
আচ্ছা, এটা সিক্স এ, হ্যাঁ
এটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
হুম হুম বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর Pixel five A five G, Pixel five A five G একবার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম।
Pixel five A five G বিশ হাজার টাকা, হ্যাঁ উনিশ পাঁচ।
জি ভাই উনিশ পাঁচ।
আচ্ছা, তারপর pixel five
তারপরে Pixel five, Pixel five আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মাত্র আঠারো হাজার পাঁচশো থাকবে আজকে।
আঠারো পাঁচ সনি, হ্যাঁ
জি ভাই। তারপরে এই যে সোনি ভাই, এটা ভাই মাঝখানটা ছিলই না, পাওয়াই যায় না, five mark one mark three ভাই প্রচুর চাহিদা, এমনও চাহিদা।
one mark three, হ্যাঁ চাই ভালো।
বারো দুশো ছাপ্পান্ন, এটা আজকে অফার প্রাইস থাকবে ভাই মাত্র সাতাইশ হাজার টাকা বা ছাব্বিশ হাজার পাঁচশো যান।
কত দিচ্ছেন? সাতাশ হাজার, ছাব্বিশ পাঁচ। হ্যাঁ আচ্ছা, তারপর আছে পিক্সেলের, sorry Sony Xperia five mark three, হুম হুম
জি ভাই আজকে ছাব্বিশ পাঁচ। Sony five mark three, জি ভাই ফাইভ মার্ক থ্রি একবার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, আট জিবি একশো আঠাশ জিবি ট্রিপল এইট প্রসেসর। এটা আজকে প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, সতেরো পাঁচ দিয়ে দিলাম জান আজকে ভিডিওতে সতেরো পাঁচ।
আঠারো হাজার টাকা, সতেরো পাঁচ। Okay, Nothing Nothing phone two A কত দিচ্ছেন?
তারপরে Nothing two A, Nothing two A এটা অফার আছে ভাই, এটা অফার আছে, এই যে ছোট্ট একটা ডেন্টের লেগে এই কারণে এটা আজকে অফার মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ সাতাইশ রেগুলার প্রাইস হলো একত্রিশ হাজার টাকা।
ডেন্ট আছে, হ্যাঁ সাতাশ হাজার। রেগুলার প্রাইস কত এগুলো? একত্রিশ হাজার।
জি ভাই আমি কমে কিনছি এই কারণে কমে দিয়ে দিলাম।
আচ্ছা, এখন দিচ্ছেন সাতাশ সাতাশ হাজার টাকা।
জি ভাই।
ওকে, তারপরে এই যে সেই আগুন, ওয়ান প্লাসের আগুন,
ভাই এই যে দেখেন আগুন ভাই পুরা, এটা কি মাল জানেন ভাই? না হ্যাঁ ওয়ান প্লাস, এটা আপনার one plus twelve five G, twelve five G, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
one plus twelve five G ষোলো পাঁচশো বারো, হ্যাঁ।
জি ভাই
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস দিব কত ভাই?
কত?
এটা আজকে প্রাইস থাকবে পুরো কড়া একটা প্রাইস, মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা।
হুম হুম আটষট্টি পাঁচ,
ভাই সত্তর বেচা যায়, আটষট্টি দিয়ে দিলাম বরাবর।
আরও কম হোক, তারপর একটা নেই নাকি?
হ্যাঁ আর হ্যাঁ নিয়ে নেন ভাই, ক্যামেরা দেখছেন,
ক্যামেরার জন্যই তো লাইভ করবো এটা দিয়ে, কোয়ালিটি ভালো।
এটা তো লাইভ করলে ভাই সেই হইব।
তারপর টুয়েলভ আর, হ্যাঁ আট একশো আঠাশ,
তারপরে ভাই টুয়েলভ আর, টুয়েলভ আর আট জিবি একশো আঠাশ জিবি। জি ভাই টুয়েলভ আর আট জিবি একশো আঠাশ জিবি একবার ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপর iPhone eleven, sorry one plus eleven R, হ্যাঁ
তারপরে eleven R, eleven R, হ্যাঁ one plus eleven R, one plus eleven R এটা আজকে থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার।
কার্ভ ডিসপ্লে এইসব ফোনগুলো জোস ভাই, এগুলা কি একটা জিনিস দিয়ে জানেন, এগুলো গ্রিন লাইন পড়ে না, এটি কখনো গ্রিন লাইন ইস্যু হয় না।
গ্রিন লাইন আসে না, ওই নাইন সিরিজের হয়তো আসে, নাইন, হ্যাঁ আগের আগের গুলা চান্স আছে
নাইন আর নাইন আর নাইন এগুলো এই যে এটা এবার গ্রিন লাইন পড়ে, এটা গ্রিন লাইনের চান্স আছে। নাইন আর নাইন আর হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা নাইন আর আপনি কী দিব আর কোন।
বিশ হাজার টাকা। ও, এটা কিন্তু নতুন ছিল পঁয়তাল্লিশ না আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ তারপরে one plus Nord C four, Nord C four আট জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল মাল আছে, ওই নিচে রাইখা দিচ্ছি, সব শো দিতে পারিনি, ড্রয়ারের ভিতরে আছে, এনে আছে।
Nord C four, হ্যাঁ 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 আচ্ছা,
এটা আজকে প্রাইস দিয়ে দেবো কত, মাত্র সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ দিয়ে দিলাম যান, ওকে ওকে ছাব্বিশ।
সাতাশ হাজার, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে Nord C Nord C four, হ্যাঁ Nord C three lite, হ্যাঁ
Nord C four, তারপর Nord C three lite, Nord C three lite এটা আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, অ্যাভেলেবেল দুইটা মাল আছে।
দুইটা ভেরিয়েন্ট।
জি ভাই আট একশো আঠাশটা আজকে থাকবে আঠারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন থাকবে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা জি।
কত? আঠারো এবং উনিশ। ওকে, One plus
Nord C two lite, Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা phone, মানে কমের ভিতরে বেস্ট phone, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে এটা?
তারপরে Vivo V thirty.
V thirty.
V thirty আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওয়াও, মানে সুপার ফ্রেশ।
পুরো কাচের টুকরা ভাই, ক্যামেরাও মাথা নষ্ট।
মানে- ভাই, ভিভোর কিন্তু ক্যামেরা ইদানিং ভালো করছে খুব।
আপনি ক্যামেরাটা দেন।
এই দেখেন, মা- খুব ভালো ক্যামেরা। কত দিচ্ছেন এগুলো?
এটা আজকে প্রাইস থাকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো ভাই।
চৌত্রিশ।
আর দুইশো ছাপ্পান্ন।
আট দুইশো।
চৌত্রিশ দিয়ে দিলাম ভাই, জান, আজকে চৌত্রিশ দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
চৌত্রিশ হাজার টাকা, সুন্দর ক্যামেরা।
জি ভাই।
ওকে, তারপর ভি
ভি টোয়েন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবি। এটা ক্যামেরাটা আমার কাছে হালকা একটু গোলা লাগে, এখানে এটা আজকে অফার দিয়ে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ। কত দিচ্ছেন?
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা phone বাইশ হাজার টাকা দিয়ে দিলাম।
ছাব্বিশ হাজার ফোনে চার হাজার ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, চার হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, ক্যামেরা একটু ম- ই আছে, ময়লা আছে।
হালকা মনে হয় ময়লা আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা ময়লা আছে।
হ্যাঁ, পরিষ্কার হলে ঠিক হয়ে যাবে। এটা কাস্টমার আসলে আমরা পরিষ্কার করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা তারপর?
তারপরে B Y two hundred.
Y
Y two hundred আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুইশো ছাপ্পান্ন।
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন। এটা আজকে মাত্র প্রাইস থাকবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা, best price.
Y two Hundred, ওকে।
জি ভাই।
তারপর?
তারপরে আপনার Oppo Oppo F twenty five pro.
Oppo। F twenty five pro, দুইটা colour.
F twenty Five pro, হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন।
কত দিচ্ছেন এগুলো?
একুশ হাজার পাঁচশো টাকা থাকবে আর বাই তেইশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, অনেকেই কিন্তু ভিভোর phone পছন্দ করেন, তারা কিন্তু এই যে এইগুলো নিতে পারেন।
না ভাই।
আমাকে এসে বলতো, ভাই, ভিভোর phone আছে কিনা?
তারপরে ওপ্পো এ থ্রি প্রো, নতুন মডেল। হ্যাঁ, একবারে নতুন মডেল।
Pro, হ্যাঁ।
আপনার শেপটা দেখেন আইফোনের।
নতুন, হ্যাঁ।
হ্যাঁ, একবারে নতুন model.
A three কত দিচ্ছেন?
A three pro. এ থ্রি প্রো এটা থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো।
আঠারো দিয়ে দিলাম আজকে।
এগুলো হচ্ছে কত জিবি? আট Okay.
এগুলো আট জিবি একশো আঠাশ জিবি। তারপর Y two hundred, Y two hundred five G, এটা হলো গিয়ে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো ভাই?
কত ভালো?
এটা আজকে দেবো থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
তারপর?
ওয়াই পঁচাত্তর ফাইভ জি।
Y
Y পঁচাত্তর ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি। ভাই, এটি একটু কমের ভিতরে বেস্ট phone, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ। চোদ্দ হাজার পাঁচশো।
Oppo Reno.
Reno।
Reno seven, Reno seven আট দুইশো ছাপ্পান্ন, এগুলো best phone, in display fingerprint, হ্যাঁ, মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে আপনার
এগুলো হচ্ছে একটা একটা মডেল, অনেকগুলো।
ভাই, অনেক মডেল, এটি বলে শেষ করা যায় না।
তারপর?
Eleven x.
Eleven x.
Realme eleven x আঠারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ।
আঠারো হাজার, Okay,
জি ভাই, আঠারো হাজার টাকা। তারপর A three A three x.
A three.
A three x চার জিবি আপনার চার জিবি চৌষট্টি একশো আঠাশ জিবি।
চার একশো চোদ্দ হাজার।
এটা মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে। চোদ্দ হাজার টাকা। তারপরে Oppo Oppo F twenty one S pro.
One S.
One S pro five G, এটা আজকে প্রাইস দিয়ে দেবো কত ভাই? মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
ষোলো হাজার পাঁচশো দিয়ে দিলাম।
ষোলো হাজার পাঁচশো।
তারপরে A seventy nine five G, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার টাকা থাকছে।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা।
তারপরে এ এ চুয়াত্তর।
এ চুয়াত্তর।
এ চুয়াত্তর, এটা হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার টাকা থাকবে আজকে।
তেরো হাজার।
জি ভাই। তারপর Oppo F twenty sorry Oppo F সতেরো প্রো।
এফ সেভেন্টিন প্রো।
হ্যাঁ, এফ সেভেন্টিন প্রো, এটা আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, একদম সুপার স্লিম এগুলা।
বারো হাজার পাঁচশো। ইন ডিসপ্লে ফিঙ্গার এগুলা।
তারপর?
ওপ্পো এ আটাত্তর ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, ওপ্পো এ আটান্ন।
এ ফিফটি এইট।
এ ফিফটি এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি আর চার জিবি একশো আঠাশ জিবি।
কত দিচ্ছেন?
চার একশো আঠাশটা থাকবে বা- বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র তেরো হাজার টাকা।
এটাও তো অনেক সুন্দর
এ ফিফটি নাইন, হ্যাঁ ভাই, A fifty nine.
A fifty
A fifty nine চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা থাকছে ভাই।
আচ্ছা, তারপর?
তারপরে আছে আপনার শাওমি।
শাওমির ভিতরে, হ্যাঁ, এটা Note eleven Pro Plus, কত দিচ্ছেন এটা?
জি ভাই, Note eleven Pro Plus, এটা আজকে নোট ইলেভেন প্রো প্লাসটা থাকবে আট একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
তারপরে এই যে নোট টুয়েলভ ফাইভ জিটা, five G, হ্যাঁ ফাইভ জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো থাকবে আজকে।
Note twelve five G পনেরো হাজার পাঁচশো।
জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপর রেডমি থার্টিন সি চার জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর Poco, হ্যাঁ, X five প্রো বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা।
Poco gaming phone, Poco X five pro আট দুইশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার দিয়ে দিলাম বরাবর। জি।
হ্যাঁ, তারপর এম সিক্স প্রো, দুইটাই আছে, কত কোনটা?
তারপরে পোকো এম সিক্স প্রো চার জিবি চৌষট্টি জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি। জি, এটা হলো ছয় একশো আঠাশ, এটা চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি এগারো হাজার পাঁচশো, আর ছয় একশো আঠাশ থাকবে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো, তেরো হাজার। ওকে, তারপর
তারপরে আপনার note ten S, note ten S ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশে এটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
Note ten S, হ্যাঁ, ছয় একশো আঠাশ, হ্যাঁ, বারো হাজার টাকা। আর ওইটা
তারপরে এটা নোট ইলেভেন টি, এটা থাকবে এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
ইলেভেন টি এগারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, পিছনে তো চার্জারটা পাবেন
হ্যাঁ চার্জার আমরা ভাই আমাদের কাছে এনি যেই কোনো চার্জার আছে, সব ব্র্যান্ডের চার্জার আছে, আমরা চার্জার হোলসেল করে থাকি। আমাদের থেকে যারা phone কিনেন তারা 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 যদি আমাদের থেকে চার্জারগুলো পারচেস করেন সেক্ষেত্রে আমরা আপনার হোলসেল যে রেটটা ওই রেটে আপনি পাবেন ফোনের সাথে।
ফোনের সাথে পারচেজ করলে। ওকে, তো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
প্রতিটা ফোনের আমাদের দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর আমরা পুরো যারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি আমাদের নাম্বারে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আপনার phone আপনার চব্বিশ ঘন্টার ভিতরে হাতে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
কুরিয়ার করে নিবে, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা, দুই ওকে, যদি কেউ শপে এসে দেখে নিতে চায় কিভাবে নিতে পারবে? অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের Jamuna Future Park level four block C বারো C two Apple Zone B D. এই মার্কেটে একটাই নোকিয়া শোরুম আছে, নোকিয়া শোরুমের অপর সাইডে সামনেই আমার দোকানটা অ্যাপেল জোন বিডি।
Apple Zone BD. আচ্ছা, তো শাহজালাল ভাই অনেক অনেক ধন্যবাদ। অনেক phone দেখলাম, অনেক ইনফরমেশন আপনারা জানতে পারলেন। যাদের phone দরকার হয় তারা কিন্তু এই শপে ভিজিট করে সরাসরি ফোনগুলো কালেকশন করে নিতে পারেন।
ইনশাআল্লাহ।
আর ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই,
তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, ওয়ালাইকুম সালাম।